আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমার ভালোবাসার প্ল্যাটফর্ম ফেসবুকের প্রিয় বন্ধুরা, নিঃসঙ্গ জীবনে আপনারাই সঙ্গী। তো আসলে আমার মাঝে মাঝে মনে হয় স্বেচ্ছায় আমি বৃদ্ধাশ্রমে যাই, সমবয়সী লোকজন পাই না, কথা বলার লোকজন পাই না। পরিবারে, পরিবারটাও একটা বৃদ্ধাশ্রম, মাত্র দুইজন আছি, সন্তানরা সব বাইরে। তাহলে কি লাভ, কি হলো বলেন? বৃদ্ধাশ্রম বরং সেখানে আরও একটা সমাজ আছে, কিছু সমবয়সী লোকজন আছে, অনেক, প্রত্যেকটা ব্যক্তি এক একটা করুণ ইতিহাস। যাই হোক, তো আজকের কবিতাটার শিরোনাম হলো জীবন তরী। এই জীবনের পরিণতি, গতি প্রকৃতি নিয়ে লেখা। জীবন তরী দিব যে পাড়ি শতছিন্ন পাল, উজান ঠেলিয়া বিকল হাত ছেড়ে দিয়েছে হাল। আত্মসমর্পণ করার পর থাকে না আর অধিকার, বিজয়ের ইচ্ছায় নির্ধারিত কি হবে নিয়তি তার। যোদ্ধার বেশ পরায়ে আমায় ছেড়ে দিলে রণে, পরিণতি রাখলে প্রভু গোপন তোমার মনে। বিশ্বপতি রাজাধিরাজ প্রতিদ্বন্দ্বী নেই বলে, ভাঙা গড়ার খেলা খেলছ একাই দুই দলে। শাস্তি দয়া ইনসাফ ক্ষমা সবই তোমার ইচ্ছায়, দয় তোমার পুষ্ট কেহ কেহ সর্বস্ব হারায়। দয়ার এত রং যে মালিক চিনব কেমন করে, সাপ না বর কোনটা আমার ভাগ্যে পড়েছে ঝরে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে দুনিয়ায় যা কিছু হয় স্রষ্টার ইচ্ছায় হয়। আমরা চেষ্টা করতে পারি মাত্র, কিন্তু তার সফলতার কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই, আমরা দিতে পারি না। তারপর স্রষ্টা আমাদের একটা গাইড দিয়ে দিয়েছেন, শিক্ষক দিয়েছেন যুগে যুগে পাঠাইয়ে, যে এই এই করলে এই এই পরিণতি, এই এই করলে এই এই পরিণতি, ভালো করলে এই পুরস্কার আর খারাপ করলে এই শাস্তি। তো কিছু ব্যতিক্রম ক্ষণজন্মা অত্যন্ত যোগ্য ব্যক্তি, যারা স্রষ্টার পছন্দের এবং নিয়ামতপ্রাপ্ত, তারাই ছাড়া আর আমরা যারা আম জনতা আছি, সাধারণ মানুষ আছি, আমাদের ইমান, আকলাক, যোগ্যতা, দক্ষতা, ক্ষমতা সীমিত।
তা আমরা যে কতটুকু কী করতে পারছি বা করতেছি, এর কি ফলাফল বা এর যে রেজাল্ট তাও আমাদের হাতে নেই, আমরা জানি না। না ধরে ধরেন আমরা ধর্মীয় লাইনে যাই, নামাজ পড়ব পড়তেছি, কবুল হচ্ছে কিনা জানি না, রোজা রাখতেছি, কবুল হচ্ছে কিনা আমরা জানি না। তো সেই রকমই যে আমল নামাটা যেটাকে বলা হয়, যেটা ধরে বিচার করা হবে, এইটা তো আমার হাতে নেই। তা স্রষ্টা আমাদের কি দিলেন দেখতেছি আমরা চোখের সামনে, অবিরাম পরিশ্রম করে কেউ দুই মুঠো ভাত জোগাড় করতে পারছেন না, আবার কেউ সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিচ্ছে, কোনো কাজকর্ম ছাড়াই জীবন কাটা দিচ্ছে বিলাসিতার সাথে। তাকে এই সুযোগটা কেন দেওয়া হয়েছে? তাও তার ইচ্ছায়। আবার যিনি কষ্ট করতেছেন এটাও তার ইচ্ছায়। তাহলে আমার কি করণীয়? আত্মসমর্পণ করছি, এখন বিজয়ের ইচ্ছাই তো আমার নিয়তি নির্ধারিত হবে, আমার ইচ্ছায় তো কিছু হবে না। আমি যতই চিল্লাপাল্লা করি, যতই দাফাদাফি করি, ফলাফল নির্ধারিত। তারপর চেষ্টার জন্য চেষ্টা করে পরিবর্তন করা যায়, এবং এই যে চেষ্টার সুফলটা উনি কখন দিবেন, দুনিয়ায়ও দিতে পারেন, মৃত্যুর পরেও দিতে পারেন। ধর্মবিশ্বাসে আমরা যেটা মনে করি, যারা ধর্মবিশ্বাস করেন তারা বুঝবেন, আর যারা করেন না তাদের কথা আলাদা, তাদের নিয়ে আমি কোনো বক্তব্য নেই। তা আমাদের সীমিত ক্ষমতায় যতদূর সম্ভব আমরা চেষ্টা করে যাচ্ছি, করতে হবে। সমাজটাকে, দেশটাকে, বিশ্বটাকে ভালোবাসতে হবে, কেন তিনি আমাদের ভালোবেসে সৃষ্টি করছেন। এরপর আরেকটা জিনিস আমাদের ভাবতে হবে, অসংখ্য নিয়ামত না চাইতেই আমরা পাচ্ছি এবং আমরা ভোগ করে যাচ্ছি, তার জন্য শুকরিয়া আদায় করতে হবে। বা আলো, পানি, বাতাস, তারপর বাতাসের ভিতরে যে অক্সিজেন, এর ভিতরে আরও শরীরের ভিতরে প্রাকৃতিক কিছু বিষয় উনি আর স্রষ্টা দিয়ে দেন, ক্ষত মেরামত হয় অটোমেটিক, অন্য নানা অনেক রকম অসুখ বিসুখ শরীরের প্রতিরোধ ক্ষমতায় ভালো হয়। তো এগুলোর এই মেকানিজমটা স্রষ্টা দিয়ে দিচ্ছেন, এর জন্য কৃতজ্ঞতা জানাই। আর সত্যি কথা বলতে কি, যে আমরা জানি না আমরা কতটুকু সফল বা বিফল। চেষ্টা করে যাব, চেষ্টা ছেড়ে দেওয়া যাবে না। আর যেহেতু উনি আমাদের ভালোবেসে সৃষ্টি করছেন, ভালোবাসার কিছু উপাদানও আমাদের অন্তরে গেঁথে দিয়েছেন, যার প্রথম বহিঃপ্রকাশ দেখতে পাই আমরা মায়ের ভিতরে, বাবার অন্তরে। তো সেই ভালোবাসাটা আস্তে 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 বড় সাথে সাথে ব্যাপ্তি হতে থাকে আমাদের। আমরা মাকে প্রথম ভালোবাসতে শিখি, তারপর বাবাকে, দাদা দাদি, নানা নানি, পারিপার্শ্বিক সমাজ। তো এই ভালোবাসা যেহেতু উনি আমাদের ভালোবাসা সৃষ্টি করছেন, আর আমাদের যাদের সুস্থ সবল একটা দেহ দিয়েছেন, অনেককে অনেক অর্থবিত্ত দিয়েছেন, এইগুলো কিন্তু সম্পূর্ণই আপনার একার না।
যেহেতু একজন দিছেন, উনি কিভাবে এটা কাজে লাগাতে হবে, কিভাবে ব্যয় করতে হবে সম্পদ, তাও গাইড দিয়ে দিয়েছেন। এর বাইরে গেলে কৈফিয়ত তো দিতেই হবে, তাই না? তো আমরা আমাদের সমাজটাকে, আমাদের দেশটাকে, মানুষ হিসাবে মানুষকে, অন্যান্য প্রাণীকে, এই বিশ্বের খেলাফত মানুষের হাতে, মানুষেরকে সৃষ্টি শ্রেষ্ঠা বলে ঘোষণা করা হয়েছেন হয়েছে এবং সেই সমস্ত উপাদান দিয়ে দিয়েছেন আল্লাহ। এই বিশ্বটাকেও যথেচ্ছ ব্যবহার করে নষ্ট করার অধিকার আমাদের নেই, করা উচিত না। সমস্ত প্রাণী আমাদের কাছ থেকে সেবা পাওয়ার অধিকার রাখে বা নিরাপত্তার অধিকার রাখে। যেগুলো আমাদের আল্লাহ ভোগ করবার অনুমতি দিয়েছেন তা আমরা ভোগ করব, কিন্তু নষ্ট করার ক্ষমতা অধিকার আমাদের নেই এবং তাদের আবাসভূমি ধ্বংস করার অধিকার আমাদের নেই। তো এগুলো আমরা সবসময় মনে রাখার চেষ্টা করব, নিজে ভালো থাকার চেষ্টা করব, পরিবারকে ভালো রাখার চেষ্টা করব, সুপথে রাখার চেষ্টা করব, প্রতিবেশীর দিকে খেয়াল রাখব, সমাজ, দেশ তথা বিশ্বটাকে আমরা ভালোবাসার চেষ্টা করব। তো সবাইকে সুমতি দিন আল্লাহ, এই সবাইকে ধন্যবাদ জানাই আমি বিদায় নিচ্ছি আজকে।